বন্যা পরিস্থিতির আরও খবর জানাতে সিলেটের গোয়াইনঘাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, জানাবেন বানভাসী মানুষের ভোগান্তি কেমন দেখছেন আর তাদের জন্য প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
তরণী, পূর্বের সংবাদে আমি জানিয়েছিলাম আমি যে উপজেলাটিতে অবস্থান করছি সেটা হচ্ছে গোয়াইনঘাট উপজেলা। সেখানে কিন্তু গতকালকেও আমি যে জায়গাটাতে দাঁড়িয়েছিলাম সেইখানে কিন্তু কোমর পর্যন্ত পানি ছিল। আর এর পাশাপাশি গোয়াইনঘাটের যে বানভাসী মানুষ যারা আছেন তাদের যে ভোগান্তি কথা সেটা আসলে বলার অপেক্ষা থাকে না, কারণ ইতিমধ্যেই এই যে আমার পেছনে, আমার এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ফসলি আবাদি জমির জায়গা। এটা পুরোটাই বন্যার পানিতে তুলে গেছে, মানে তুলে গেছে। তো সেক্ষেত্রে বাড়িঘরও তুলে গিয়েছিল। তবে এই কিছুক্ষণের বা গতকালকে থেকে বৃষ্টি না হওয়ার কারণে এই পানির কমে যাওয়ায় বাড়িঘর যেটা হচ্ছে যে সচল রয়েছে। তো সেক্ষেত্রে এখানে যারা কৃষক রয়েছেন, যারা কর্মজীবী রয়েছেন, তাদের ভোগান্তি বা তাদের প্রশাসন থেকে কি ধরনের সহযোগিতা করেছে সেই সব বিষয়ে একটু জানার চেষ্টা করব। এখানে যিনি স্থানীয় একজন আছেন, আমরা একটু জানতে চাই যে প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে এই বন্যার সময়, যেহেতু আমরা যতদূর জানি যে এই উপজেলাতে পরপর দুবার এরকমভাবে বন্যা হলো, এর আগে 2022 সালে হয়েছে, তো কি ধরনের আসলে প্রশাসন থেকে আপনাদের ব্যবস্থা নিয়েছে বা সহযোগিতা করেছে কিনা?
যে প্রশাসন থেকে অবশ্যই সহযোগিতা করেছে। গোয়াইনঘাট উপজেলা প্রশাসন খুবই সোচ্চার এদিকে, এবং স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ ওনাদের সামর্থ্য অনুসারে এবং তাৎক্ষণিকভাবে যতটুকু সহযোগিতা করা যায় তারা সবসময় চেষ্টা করে যাচ্ছে যেন এই বানবাসী মানুষকে উপহার করা যায়। এবং সবচেয়ে বড় কথা, যেখানে এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এটা আলীরগাঁও কলেজের মাঠ প্রাঙ্গণের পাশে। এই জায়গাটার এই অঞ্চলে কোনো আশ্রয়কেন্দ্র নেই, একটু দূরবর্তী আশ্রয়কেন্দ্র থাকার কারণে অনেক সময় যাওয়া যায় না, বা পশু সহ বা স্থানীয় মানুষ যারা যেতে খুব ভোগান্তির মধ্যে। এই জায়গাটায় যদি একটা আশ্রয়কেন্দ্র স্থাপন করা যেতে পারতো, তাই এই অঞ্চলের অন্ততপক্ষে যারা মানুষ আছে এরা খুবই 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 উপকার হতো। এবং
কি ধরনের সমস্যা পড়তে হয়েছে, যেহেতু আশ্রয় কেন্দ্র বলছেন যে নাই, তো তাহলে যারা এই যে কিছুদিন আগে বা 4-5 দিন, গত 4-5 দিন আগে কতটা বিপদে পড়েছিল বা কি ধরনের ভোগান্তিতে পড়েছিল?
মানুষ এখান থেকে যেতে পারে না, যাতায়াত ব্যবস্থা টোটাল স্টপ হয়ে যায়। মানে মূল রাস্তা যেটা সারি গোয়াইনঘাট মেইন রোডটা তলিয়ে যায়, যেটা এখানে বুক পানি, কোনো জায়গায় মাথা পানি। আর এখানে যেখানে দাঁড়িয়ে আছে, এখানে ওই যে কিছুদিন আগে যখন 28 তারিখে একবার হয়েছিল বন্যা, বা এখন হচ্ছে, এগুলো দেখা যায় 5-6 ফিটের উপরে, আমাদের অনেক উপরে যেটা থাকে, যা মানে আমরা যেখানে দাঁড়িয়ে সেখানে মাথার উপরে পানি থাকে, এজন্য মানুষ যেতে পারে না। কিন্তু এই অঞ্চলে মানুষের জন্য মানে সুবিধার এবং তাদের এই বানবাসী মানুষের উপকার করতে হলে একটা আশ্রয়কেন্দ্র এবং মোস্ট ইম্পর্টেন্ট।
অসংখ্য ধন্যবাদ তরুণী। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ভারতের তেরাপুঞ্জি যে পাহাড় রয়েছে সেখানে আসলে সেই জায়গাটি থেকে যেহেতু পাহাড় ধসের নামেনি কিংবা বৃষ্টি হয়নি, সে কারণে কিন্তু এই সুরমা নদীর যে বিপদসীমা অতিক্রম বা বিপদসীমা আছে সেটা কিন্তু অনেকাংশেই কমে গেছে এবং কি সিলেট নগর বা সিলেট সিটি কর্পোরেশনে যে পানি আমরা দেখেছি গতকাল রাতেও, সেটা কিন্তু ইতিমধ্যেই নেমে গেছে। তো সুখবর এটাই যে গতকাল থেকে এখন পর্যন্ত সিলেটে কোথাও বৃষ্টি হয়নি। সিলেট সিটি কর্পোরেশন থেকে শুরু করে আমি দুটি উপজেলা ঘুরতে পেরেছি, সেটা হচ্ছে কোম্পানিগঞ্জ আর গোয়াইঘাট। এই দুটি উপজেলায় এখন পর্যন্ত আমরা গতকাল থেকে কোনো বৃষ্টি দেখা পাইনি বিধায় পানি কিন্তু অনেকাংশ কমে গেছে। একেবারেই সবচেয়ে ভয়ানক যে ভয়াবহতা সেটা কিন্তু কোম্পানিগঞ্জে। আমি সকাল থেকে সেখানে ছিলাম, সেখানে দেখেছি সাধারণ মানুষের দুর্ভোগ কেমন। আসলে তারা অনেকটাই অচল অবস্থা হয়ে পড়েছে। বিশেষ করে আর এই যে গোয়াইঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন যে গোয়াইঘাটের যে ফসলাদের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতেই পানি রয়েছে। এছাড়া বাসা বাড়িতে কোনো প্রকার বা বাড়ি ঘরে কোনো প্রকার পানি নেই এখন। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে এলাকাবাসীদের দাবি যে এই জায়গাটিতে কোনো আশ্রয়কেন্দ্র নাই। তারা দাবি করছেন যে আশ্রয়কেন্দ্র যাতে করে দ্রুতভাবে এইটি নির্মাণ করা হয় বা বাস্তবায়ন করা হয়, এই দাবি এখানকার স্থানীয়দের। তো এই ছিল এখান থেকে তরণী সবশেষ। তরণী।
আরিফ, ধন্যবাদ আপনাকে।